অন্তরাষ্ট্র এবং আন্তরাজ্য মানব পাচার রুখতে এবার এন্টি হিউম্যান ট্রাফিকিং ইউনিট চালু করল রাজ্য সরকার। রাজ্যে এন্টি হিউম্যান ট্রাফিকিং ইউনিট চালু করার কথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। দু হাজার বাইশের একত্রিশ অক্টোবর থেকে দু হাজার চব্বিশ অর্থাৎ গত তিন বছরে ভারত বাংলাদেশ সীমান্ত অতিক্রম করে ত্রিপুরায় অবৈধভাবে প্রবেশের জন্য দু হাজার আটশো পনেরো বাংলাদেশি নাগরিককে গ্রেফতার করেছে পুলিশ। এক্ষেত্রে এন্টি হিউম্যান ট্রাফিকিং ইউনিটের রয়েছে গুরুত্বপূর্ণ ভূমিকা। বিএসএফ, সিআরপিএফ, আসাম রাইফেলস, রাজ্য পুলিশ এবং গোয়েন্দা আধিকারিকদের সঙ্গে সমন্বয় রক্ষা করে কাজ করছে এন্টি হিউম্যান ট্রাফিকিং ইউনিট। বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতার কারণে অনুপ্রবেশ বৃদ্ধি পাওয়ায় অতিমাত্রায় সতর্ক হয়ে উঠেছে এই এন্টি হিউম্যান ট্রাফিকিং ইউনিট। দু হাজার চব্বিশ সালের প্রথমার্ধে বাংলাদেশ থেকে দুশো পঁচাত্তর জন অবৈধ অনুপ্রবেশকারীকে গ্রেফতার করা হয়েছিল, যার মধ্যে হিন্দু সম্প্রদায়ের তিয়াত্তর জন এবং মুসলিম সম্প্রদায়ের দুশো দু জন ছিল। আঠাশ অক্টোবর পর্যন্ত মোট পাঁচশো ছাপান্ন জন বাংলাদেশি নাগরিক এবং পঞ্চাশ জন বাস্তুচ্যুত রোহিঙ্গা অভিবাসীকে আটক করা হয়েছে। এক্ষেত্রে গ্রেফতারকৃত মোট একশো উননব্বই জন হলেন হিন্দু আর তিনশো সাতষট্টি জন মুসলিম সম্প্রদায়ের। এক্ষেত্রেও এন্টি ট্রাফিকিং ইউনিট সমন্বয় সাধন করেছে বিএসএফ, রাজ্য পুলিশ এবং গোয়েন্দা শাখার সঙ্গে। পাচারকারী এবং পাচারকারী চক্রের তথ্য সহ অপরাধের সমস্ত আইন প্রয়োগকারী দিকগুলির উপর একটি সম্পূর্ণ ডাটা বেস সংগ্রহ এবং বিকাশের জন্য তৃণমূল ইউনিট হিসেবে কাজ করছে এন্টি হিউম্যান ট্রাফিকিং ইউনিট। এ সকল ডাটা এবং তথ্য ন্যাশনাল ক্রাইম রেকর্ড ব্যুরোর কাছে পৌঁছে দিচ্ছে এন্টি হিউম্যান ট্রাফিকিং ইউনিট। পরবর্তী সময়ে এসব তথ্য পেশ করা হয় কেন্দ্রীয় গৃহমন্ত্রকের কাছে। মানব পাচারের বিরুদ্ধে আইনি কাঠামো শক্তিশালী করা হয়েছে নতুন ফৌজদারি আইনে। বিশেষ করে নারী এবং শিশু পাচারের ক্ষেত্রে কঠোর করা হয়েছে শাস্তির বিধান। এক্ষেত্রে এন্টি হিউম্যান ট্রাফিকিং ইউনিট ভুক্ত আধিকারিক এবং সদস্যদের বিশেষ প্রশিক্ষণ দিয়েছে রাজ্য সরকার। Bureau report, News Now.